এক প্যাকেট দুধ নিয়েছি, দুধটা দিয়ে দিচ্ছি, জাল করে নেব। জাল করা হয়ে গেছে, ঘন করে আমি জাল করে নিয়েছি দুধ। এবার আমি এক প্যাকেট আমুল দুধ এর মধ্যে দিয়ে দেবো। এখানে খেজুরের পাটারি নিয়েছি, চার পাঁচটা এলাচ আমি থেতো করে দিয়ে দিচ্ছি। এক চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। এবার ভালো করে ফুটিয়ে নেব। হয়ে এসছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। আর বেশি নাড়াতে গেলে শুকিয়ে যাবে একদম। এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে আমি একটা তোমাদের নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো। দেখো, এবার আমি এর মধ্যে কিছু উপকরণ মিশাবো। অনেক সময় দুপুরবেলা আমাদের ভাত খাবার পরে অনেকটা ভাত থেকে যায়, সেই ভাতটা কি করব সেইটা ভেবে আজকে একটা তোমাদের জন্য একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে হাজির হলাম। দেখো বন্ধু, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার সঙ্গে থেকো। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো চিনি। এই ভাতের তিনটে ভাগে ভাগ করে নিলাম আমি, এটা একটু বেশি। এবার আমি তুলে নিচ্ছি। আর একটু ময়দা দেবো, এবার ভালো করে মেখে নেব। এরকম হবে, এইভাবে মেখে নেব। এবার এটা আমি তুলে রেখে দিচ্ছি। এবার আমি নিচ্ছি আর একটা অংশ। এবার দেখো, এর মধ্যে আমি বিটের রস মেশাচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি, আর ভালো করে মেখে নেব। এখানে আমি পালং শাকের রস নিয়েছি, এবার পালং শাকের রসটা দিয়ে দেবো। আর দেবো এক চামচ ময়দা। এবার ভালো করে একসাথে মেখে নেব। আমি তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এর থেকে একটা অংশ নিয়ে নিচ্ছি, সবগুলোর থেকেই তাই একটা করে ময়দা নিয়ে নিচ্ছি, বেলে নেব ঠিক এরকম। এবার আমি একটা সাহায্যে কেটে নেব। এগুলো আমি তুলে নিচ্ছি। এই একই রকমভাবে আমি সবগুলো করে নেব। এরকম করে নিচ্ছি, সরু সুতোর মতো করে পাকিয়ে নেব। সবগুলো এরকম করে কিছুটা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি, জল লাগিয়ে দেবো। এবার এখান থেকে এরকম করে লাগিয়ে দেবো। এই একই রকমভাবে এইভাবে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এরকম করে বানিয়ে নিয়েছি।